আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আশা করি তোমরা ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের যেখানে একটা গান দিয়ে এনিমিদের মারতে কষ্ট হয়ে যায়, সেখানে আমাদের লিস্টে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা গ্রেনেড দিয়ে 1 ভার্সেস 4 করে ফেলে। আজকের ভিডিওতে আমি বাংলাদেশের সেরা নেডার বা গ্রেনেড কিংদের দেখাতে চলেছি। চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের লিস্টের যে 3 নাম্বার গ্রেনেড কিং রয়েছে তার নাম হলো টিজিজি টেসলার। আমার নাম বলাতে একটু ভুল হতে পারে, তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর তোমরা হয়তো টিজিজি তেসলারকে না চিনতে পারো, কেননা সে আরও 1.5 বছর আগে ইউটিউব ছেড়ে চলে গেছে। চলো আমরা টিজিজি তেসলারের একটুখানি গ্রেনেড গেম প্লে দেখে আসি।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
और अभी तो रुको।
তোমরা তো দেখতেই পেলে টিজিজি তেসলার কি অস্থিরভাবে নেডিং করে থাকে। তোমরা যদি টিজিজি তেসলারকে আগে থেকে চিনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই 3 লিখে যাও। চলো আমাদের লিস্টে 2 নাম্বার গ্রেনেড কিংকে দেখে আসা যাক। আমাদের লিস্টে 2 নাম্বার গ্রেনেড কিং হলো RHK Nijat. RHK নিজাদের কোন রকম ইউটিউব চ্যানেল নেই, তার টিকটক অ্যাকাউন্টে 17,000 ফলোয়ার রয়েছে এবং সে হলো একজন RHK টিমের মেম্বার। চলো আমরা একটুখানি RHK নিজাদের গেম প্লে দেখে আসি।
Chevy Music, wow, yeah, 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 oh, yeah.
Me gustó tu forma de ser, me amo tu forma de bailar. Qué rico fue con la razón tu piel.
Y luego al ritmo de este danza. Cuando te acercaste y al oído me tiraste. Ay, yo vi la conexión que había. Ahí sentí que el party se encendía. Bailando, me di cuenta que la nota.
তোমরা তো দেখতেই পেলে RHK Nijat কি অস্থিরভাবে গ্রেনেডিং করে থাকে। তোমরা যদি আগে থেকে RHK নিজাতকে চিনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই 2 লিখে যাও। আমাদের লিস্টের 1 নাম্বার গ্রেনেডিং কিংকে দেখার আগে যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের লিস্টের 1 নাম্বার গ্রেনেডিং কিং হলো মিস্টার ট্রিপল আর, যে কিনা বাংলাদেশের মধ্যে গ্রেনেডের ট্রেন্ড নিয়ে এসেছে। আর রিসেন্টলি মিস্টার ট্রিপল আরের চ্যানেলে 6 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, জন্য congratulations for 6 million subscriber mister triple R ভাই। চলো আমরা একটুখানি মিস্টার ট্রিপল আরের নেডিং দেখে আসি।
জন্য আরো একটা অসাম ভিডিও গাইস, তোমরা তো জানো কিন্তু এনিমিটার পর্যন্ত কি টমেটো যাবে? আমাদের ডিজে জানোয়ার আছে অবশ্য, কত দূরে রে। ও প্রথম কিল পেয়ে গেছি রে। ডিজে জানোয়ারের অ্যাবিলিটি গাইস, যত দূরে এনিমি থাকুক না কেন কত দূরে চলে যায়। আরেকটা এসে পড়েছে, কিন্তু এটাকে মরতে না মারতে পারবো, এইভাবে থাকলে মারতে পারবো অবশ্য। তুই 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 তো পারফেক্ট গ্রেনেড লাগবে একটা। আরে ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে।
কোন দিকে এটা? এটা দৌড় মারেনি তো, এই পাশে মনে হয়। না লাগেনি, এটা কি একেবারে গ্লুয়ালের এই পিছিয়ে আছে? আচ্ছা, আরে পিছাই ছিল রে বাবা, তুমিও ইনহিলার মারো, আমিও ইনহিলার মারি, আমি আপাতত এটা মারি। আরে চান্দু, আমি টমেটো হাতে নিতে চেয়েছিলাম, সরি আমি টিম আপ করিনি। ওকে টিম আপ ও করতেছে না, সমস্যা নেই। এদিকে আসতেছে ভাই, ড্যামেজ খাইছে, যাক কিভাবে করে মার দিলাম, একেবারে ড্যামেজ খেয়ে গেছে, ঘুরেছে। ভাই তুমি দূরে থাকো না, এই তো এটাই চাচ্ছিলাম, এটাই চাচ্ছিলাম, এটাই চাচ্ছিলাম।
তোমরা তো দেখতেই পেলে মিস্টার ট্রিপল আর কি অস্থিরভাবে নেডিং করে থাকে। আর মিস্টার ট্রিপল আর নেডিং যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই মিস্টার ট্রিপল আর আর্মি লিখে যাও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी।